হ্যালো ফ্রেন্ড, তোমাদের সকলকে আরও একবার স্বাগত জানাই Sohojsikkha(Education চ্যানেলে। আজকে তোমাদের জন্য একটা অধ্যায়ভিত্তিক জিকের ক্লাস নিয়ে এসেছি। আজকের টপিক ভারতের নদী তীরবর্তী বিভিন্ন শহর। তোমরা লক্ষ্য করে থাকবে যে প্রত্যেক পরীক্ষায় কম বেশি এই টপিকটার ওপরে কিছু না কিছু প্রশ্ন আসে, তাই জন্য এই টপিকটাকে আমাদের ভালোভাবে পড়া উচিত, কারণ জিকে পার্টটাতে একটা ভালো নাম্বার থাকে, যে নাম্বারটা ক্যারি করতে পারলে তোমাদের পরীক্ষার ফলটা তুলনামূলক ভালো হবে। অবশ্যই তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। এই জিকেতে ভালো স্কোর করতে পারলে তুমি আরও এক ধাপ এগিয়ে যাবে তোমার চাকরির লক্ষ্যে। সেই জন্য ক্লাসটাকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। ভালো লাগলে একটা লাইক করো আর তোমার বন্ধুদের মাঝে শেয়ার করে দাও। আজকে ক্লাস নাম্বার ওয়ান। দেখো, ফার্স্ট কোশ্চেন দেখো, কলকাতা কোন নদীর তীরে অবস্থিত? তোমরা সকলেই জানো যে কলকাতা হুগলি নদীর তীরে অবস্থিত। দেখো, কলকাতা সম্বন্ধে আরও দুটো কথা জেনে রাখো যে কলকাতা হচ্ছে পশ্চিমবঙ্গের রাজধানী এবং হুগলি নদী হচ্ছে গঙ্গার পশ্চিমতম শাখা। কলকাতা যে হুগলি নদীর তীরে অবস্থিত সেটি গঙ্গার পশ্চিমতম শাখায় অবস্থিত। পরের প্রশ্ন দেখো, শিলিগুড়ি কোন নদীর তীরে অবস্থিত? সঠিক উত্তর হবে মহানন্দা। শিলিগুড়ি মহানন্দা নদীর তীরে অবস্থিত। শিলিগুড়ি হচ্ছে হিমালয়ের পাদদেশে অবস্থিত। এটিকে উত্তর পূর্ব ভারতের প্রবেশদ্বার বলা হয় এবং এই শিলিগুড়ি চা, কাঠ এবং পর্যটন শিল্পের জন্য বিখ্যাত। দেখে নিই পরবর্তী প্রশ্ন। বলছে বসিরহাট, এই বসিরহাট কোন নদীর তীরে অবস্থিত? দেখো, সঠিক উত্তর হবে ইছামতি। তাহলে বসিরহাট ইছামতি নদীর তীরে অবস্থিত। পরের প্রশ্ন দেখো, কিউবেক, কিউবেক কোন নদীর তীরে অবস্থিত? সঠিক উত্তর হবে সেন্ট লরেন্স। সেন্ট লরেন্স নদীর তীরে কিউবেক শহরটি অবস্থিত। দুর্গাপুর কোন নদীর তীরে অবস্থিত? দুর্গাপুর দামোদর নদীর তীরে অবস্থিত। পরবর্তী প্রশ্ন দেখো, শান্তিনিকেতন শহর কোন নদীর তীরে অবস্থিত? সঠিক উত্তর হবে অজয় ও কোপাই নদীর তীরে শান্তিনিকেতন শহরটি অবস্থিত। পরবর্তী প্রশ্ন দেখো, পাটনা কোন নদীর তীরে অবস্থিত? আচ্ছা, নিচে কমেন্টে আমাকে জানাবে যে এই পাটনা কোন রাজ্যের রাজধানী। দেখো তাহলে পাটনা কোন নদীর তীরে অবস্থিত? সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে গঙ্গা। তাহলে গঙ্গার তীরেই পাটনা শহরটি অবস্থিত। পরের প্রশ্ন দেখো, মাদুরাই কোন নদীর তীরে অবস্থিত? সঠিক উত্তর হবে ভাইগাই বা বৈগাই, এই নদীর তীরেই মাদুরাই শহরটি অবস্থিত। নেক্সট কোশ্চেন দেখো, শ্রীনগর কোন নদীর তীরে অবস্থিত? সঠিক উত্তর হবে ঝিলাম নদীর তীরে শ্রীনগরটি অবস্থিত। শ্রীনগর শহরটি ঝিলাম নদীর উভয় তীরেই অবস্থিত।
দেখো দশ নম্বর প্রশ্নটা দেখো, রোম কোন নদীর তীরে অবস্থিত? রোম হচ্ছে টাইবার নদীর তীরে অবস্থিত। এবং এ সম্বন্ধে আরেকটা জানো যে রোম হচ্ছে ইতালির রাজধানী। পরের প্রশ্নটা দেখো, ইলামবাজার কোন নদীর তীরে অবস্থিত? সঠিক উত্তর হবে অজয় নদীর তীরে ইলামবাজার শহরটি অবস্থিত। প্যারিস কোন নদীর তীরে অবস্থিত? এখানে কি আছে? ডার্লিং, সিন, টাইবার, কিজল। এই কোন নদীর তীরে প্যারিস শহরটি অবস্থিত? সঠিক উত্তর হবে সিন। আর প্যারিস হচ্ছে ফ্রান্সের রাজধানী, তাই তো? প্যারিস ফ্রান্সের রাজধানী। অযোধ্যা শহরটি কোন নদীর তীরে অবস্থিত? অযোধ্যা শহরটি সরযূ নদীর তীরে অবস্থিত। পরের প্রশ্ন দেখো, সুরাট কোন নদীর তীরে অবস্থিত? সঠিক উত্তর হবে তাপ্তি নদীর তীরে সুরাট অবস্থিত। সুরাট তাপ্তি নদীর তীরে অবস্থিত। তাপ্তি হচ্ছে পশ্চিম ভারতের একটি প্রধান নদী। এটি মধ্যপ্রদেশ, মহারাষ্ট্র এবং গুজরাট রাজ্যের মধ্যে দিয়ে প্রবাহিত হয়। পরের প্রশ্ন দেখো, বারাণসী শহরটি কোন নদীর তীরে অবস্থিত? গঙ্গা, গোমতী, যমুনা না সবরমতী? সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে গঙ্গা। বারাণসী গঙ্গা নদীর তীরে অবস্থিত। এই বারাণসী শহরটি বেনারস ও কাশী নামেও পরিচিত। পরের প্রশ্ন দেখো, হরিদ্বার শহরটি কোন নদীর তীরে অবস্থিত? দেখো হরিদ্বার মহানদী, গঙ্গা, সুবর্ণরেখা না সরযূ নদীর তীরে অবস্থিত? সঠিক উত্তর হবে গঙ্গা। হরিদ্বারও গঙ্গা নদীর তীরেই অবস্থিত। লুধিয়ানা শহরটি কোন নদীর তীরে অবস্থিত? সঠিক উত্তর হবে শতদ্রু নদীর তীরে এই লুধিয়ানা শহরটি অবস্থিত, শতদ্রু নদীর তীরে। আচ্ছা দেখো, লুধিয়ানা হচ্ছে টেক্সটাইল শিল্পের জন্য বিখ্যাত। আঠারো নম্বর প্রশ্নটা দেখো, মথুরা শহর কোন নদীর তীরে অবস্থিত? সঠিক উত্তর হবে যমুনা নদীর তীরে মথুরা শহর অবস্থিত। পানাজি শহরটি কোন নদীর তীরে অবস্থিত? দেখো সঠিক উত্তর হবে মান্দবী বা মান্ডবী, এই নদীর তীরেই পানাজি শহরটি অবস্থিত। পানাজি হচ্ছে ভারতের গোয়া রাজ্যের রাজধানী। ডিব্রুগড় শহরটি কোন নদীর তীরে অবস্থিত? দেখো সঠিক উত্তর হবে ব্রহ্মপুত্র। ডিব্রুগড় শহরটি ব্রহ্মপুত্র নদীর ওপরেই অবস্থিত। মুর্শিদাবাদ শহরটি কোন নদীর তীরে অবস্থিত? দেখো সঠিক উত্তর হবে ভাগীরথী। ভাগীরথী নদীর তীরেই এই মুর্শিদাবাদ শহরটি অবস্থিত। ভাগলপুর শহরটি কোন নদীর তীরে অবস্থিত? সঠিক উত্তর হবে গঙ্গা। গঙ্গা নদীর তীরেই ভাগলপুর শহরটি অবস্থিত। দেখো এই শহরটি হচ্ছে ভাগলপুরি শাড়ির জন্য বিখ্যাত এবং মঞ্জুষা চিত্রকলার জন্য বিখ্যাত। তোমরা আরেকটা জিনিস জেনে রাখবা যে ভাগলপুরের পুরাতন নাম ছিল চম্পানগরী।
পরের প্রশ্ন দেখো, নিজামাবাদ শহরটি কোন নদীর তীরে অবস্থিত? সঠিক উত্তর হবে গোদাবরী। এই গোদাবরীর তীরেই নিজামাবাদ শহরটি অবস্থিত। আহমেদাবাদ শহরটি কোন নদীর তীরে অবস্থিত? দেখো, সঠিক উত্তর হবে সবরমতী। নেক্সট কোশ্চেন দেখো, কটক শহরটি কোন নদীর তীরে অবস্থিত? সঠিক উত্তর হবে মহানদী। মহানদীর তীরেই কটক শহরটি অবস্থিত। কটক শহরটি দুর্গের শহর নামেও পরিচিত এবং জেনে রাখো যে কটক শহরের ধবলেশ্বরী দ্বীপটি ঝুলন্ত সেতু এবং পুরাতন মন্দিরের জন্য বিখ্যাত। তাহলে আজকের ক্লাসটা এই পর্যন্তই। ক্লাসটা কেমন লাগলো কমেন্টে তোমরা অবশ্যই জানাবে, একটা লাইক করো। দেখা হবে নেক্সট ক্লাসে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you.